আসসালামু আলাইকুম। বেসরকারি পর্যায়ের শিক্ষকদের জন্য বড় সুখবর দিল বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ। ১৯তম শিক্ষক নিবন্ধন চাকরি পরীক্ষার সার্কুলার প্রকাশ। ভিউয়ার্স, চলুন আরও জেনে নিই বিস্তারিত। বড় সুখবর, যারা বেসরকারি পর্যায়ের শিক্ষকতা পেশায় নিজেদের নিয়োজিত করতে চান তাদের জন্য ১৯তম শিক্ষক নিবন্ধন চাকরি পরীক্ষার সার্কুলার কবে প্রকাশ করা হবে এ বিষয়ে অবশ্যই চূড়ান্ত সিদ্ধান্ত জানালো বেসরকারি শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষ NTRCA এর সূত্র। ভিউয়ার্স, প্রকাশিত হতে পারে ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার মার্চে। যাই হোক, প্রিলি পরীক্ষার পূর্ব প্রস্তুতি অর্থাৎ ১৯তম শিক্ষক নিবন্ধন প্রিলি পরীক্ষার পূর্ব প্রস্তুতি কেমন হওয়া জরুরি চলুন জেনে নিই। প্রিলি পরীক্ষার পূর্ব প্রস্তুতি, যে কোনো পরীক্ষার পূর্ব প্রস্তুতি জরুরি। ভিউয়ার্স, চলুন জেনে নিই সেই প্রস্তুতি কীরকম হওয়া জরুরি। পড়াগুলোকে সুবিন্যস্ত করে সাজিয়ে পড়ুন, পড়ে না দেখে লেখার অভ্যাস করুন, ভুল থেকে শিখুন, গ্রুপ স্টাডি করুন, ক্লাস লেকচার ফলো করুন, নোট তৈরি করুন, পড়া মনে রাখতে মেমোরি টেকনিক ব্যবহার করুন এবং সর্বশেষ যে স্টেপ তাহলে খাতায় সুন্দরভাবে উপস্থাপন করুন। তো ভিউয়ার্স, এই ছিল ১৯তম শিক্ষক নিবন্ধন প্রিলি পরীক্ষার পূর্ব প্রস্তুতি। যাই হোক, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।